Audio Jungle.
ভারতীয় বন আইন এবং বন সংরক্ষণ আইন অনুযায়ী গাছ কাটার দণ্ডনীয় অপরাধ। তথাপি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বিচারে চলছে গাছ কাটা। জমি হাঙরদের থাবা বাসুদেবপুরের থানার জগদ্দল বিধানসভার কেন্দ্রের অন্তর্গত কাউগাছি গ্রাম এক পঞ্চায়েতের তিন নম্বর সংসদের নীলতলায়। সেখানে সুবিশাল একটি বাগানে থাকা বহু প্রাচীন বড় বড় গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে জমি হাঙরদের বিরুদ্ধে। শুধু তাই নয়, রীতিমতো বিজ্ঞপ্তি লাগানো হয়েছে ছোট বড় প্লটের জমি বিক্রি করা হচ্ছে। এই সুবিশাল বাগানটি জগদীশ মিত্রের বাগান হিসাবে এলাকায় পরিচিত। অভিযোগ, গাছ কাটার খবর পেয়ে বুধবার সকালে জগা মিত্রের বাগানে আসে বাসুদেবপুর থানার পুলিশ। অবৈধভাবে গাছ কাটার ঠিকাদার নিযুক্ত দুই কর্মীকে পুলিশ আটক করেছে। ঘণ্টাখানেক বাদে ওই দুজনকে পুলিশ আবার ছেড়ে দিয়েছে। গাছ কাটার খবর পেয়ে ওই দিন বেলা ব্যারাকপুর বন দপ্তরের লোকজন আসে। নিয়ম অনুযায়ী তারা একটি নোটিশ ধরিয়ে চলে যায়।
No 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 না, আমার আমাদের ডেপো ছাড়া কিন্তু আপনি নর্থ চব্বিশ ডেপোর সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে কিছু বলতে পারবো না।
দেখলেন?
কি করতে আসলেন তো বলুন, কি মানে কি জন্যে, মানে
না না না, আমরা খবর পেয়ে এসেছি যেখানে বন দপ্তরের যে কিছু গাছ কাটা হচ্ছে, বন দপ্তরকে খবর দেওয়া হয়।
কটা গাছ কটা গাছ কটা গাছ কটা গাছ
তিনখানা আম গাছ, একটা নারকেল গাছ, এটাই আমরা বলতে পারি, কিছু বলতে পারবো না।
নোটিশ নোটিশ দিলেন তো? নোটিশ দিলেন?
হ্যাঁ নোটিশ, হ্যাঁ নোটিশ আমাদের নিয়মে যেটা আছে সেই নিয়ম অনুযায়ী আমরা যে নোটিশ দিয়েছি।
কবে দেখা করবে কবে দেখা করতে বলছেন?
আগামীকালকে যাবে দেখা করতে রেঞ্জ অফিসে, ওনার নোটিশটা দিয়েছি, সেই নোটিশ অনুযায়ী যদি কোনো পানিশমেন্ট অবশ্যই হবে পানিশমেন্ট।
পানিশমেন্ট পানিশমেন্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, থানা না, থানাতে না, আমাদের সঙ্গে সঙ্গে ওখানে যা কিছু আমাদের
নিয়ারেস্ট থানায় খবর দিয়েছেন এই বিষয় নিয়ে?
আপনাদের কাছে কারা কমপ্লেন করলো আপনাদের কাছে?
আপনাদের কাছে কমপ্লেনের আছে, লোক সে কমপ্লেন করেছে তারা। হ্যাঁ, thank okay.
Okay, thank you, ঠিক আছে, thank you.
প্রশাসনকে যখন বলেছেন যে প্রশাসন এসেছে বলছেন, প্রশাসন ব্যবস্থা নেবে। এ ব্যাপারে আমাদের কোনো ইনভলভমেন্ট নেই, আর আমরা জানিও না ব্যাপারে।
Forest department notice করেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট নোটিশ করেছে, ফরেস্ট ডিপার্টমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্ট নোটিশ করেছে।
হ্যাঁ না ঠিক আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট তার কাজ করবে। এটা পঞ্চায়েতের মধ্যে পড়ে না তো, পঞ্চায়েত এখতিয়ারের মধ্যে পড়ে না এটা।
পঞ্চায়েতের তরফ পঞ্চায়েতের তরফ থেকে আপনি
আর পঞ্চায়েতের পারমিশনও নেয়নি, আর পঞ্চায়েত জানেও না ঘটনা।
পঞ্চায়েত দায় এড়াতে পারে? রাস্তার দায় কি এড়াতে পারে?
হ্যাঁ
পঞ্চায়েত দায়টা এড়াতে পারে?
না, আমরা না জানলে তো দায় এড়াতেই পারি। আমরা যদি জানার পরে যদি হয় তাহলে আমাদের দায় নিশ্চয়ই পড়ে।
জানলেন তো, পদক্ষেপ কি নেবেন?
আমরা প্রশাসনকে বলবো, আপনি বললেন, আমি প্রশাসনকে জানাচ্ছি, আমি যোগাযোগ করছি।
মালিক কি নোটিশ করবেন?
হ্যাঁ,
মালিক মালিককে মালিককে নোটিশ করবেন?
মালিক কে কাটছে আমি জানি না, মালিককে মিস করবো। আর মালিক থাকে কলকাতায়। এই জমির মালিক যে জগদীশ মিত্র, উনি থাকেন কলকাতায়, উনি মারা গেছেন, ওনার স্ত্রী মারা গেছেন, তো ছেলের একটা ছেলে, ছেলের বউ সেও মারা গেছে, জানি
এই গাছ কাটা যায়,
তা আপনি বললেন এই জানেন জানেন না কিছু,
ছেলেও মারা গেছে। হ্যাঁ না, জগা মিত্র আমার এখানকার আজকে পঞ্চাশ বছরের উপরে বসবাস করে। জগা মিত্র একটা সময় ক্যালকাটা কর্পোরেশনের কাউন্সিলর ছিল, তার সঙ্গে পরিচিত আছে, আমার দল করতো,
মানে তার জমি সেটা জানেন, যে তার জমি ছিলেন সেটা বলেন।
তার জন্য তো জগা মিত্রের জমি ছিল, শরিকি জমি, ওর একার না, এটা শরিকের জমি, ওর বাবার নামে জমি ছিল, আমি জানি।
গাছ গাছ কাটা যায়?
কাটা যায়?
না না, কাটা যায় না তো। যেটা আইনগতভাবে যদি কাটতে হয় তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে কাটতে হয়, আর ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে না নিয়ে কেটে থাকে তাহলে অন্যায় করেছে, এটা চুরির পর্যায়ে পড়ে।
পঞ্চায়েতের তরফ থেকে কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা প্রশাসনকে জানাবো যে প্রয়োজনীয় ব্যবস্থা যাতে নেয়। শুনে
আপনার স্যার নামটা কি?
আমার নাম সমীর চক্রবর্তী।
Audio Jungle.